We দিয়ে ত্রিশটি দরকারি ইংরেজি বাক্য যেগুলো প্রতিদিন ব্যবহার হয়। Daily short sentences. We are friends. আমরা বন্ধু। We are happy. আমরা খুশি। We are students. আমরা ছাত্র। We live in Dhaka. আমরা ঢাকায় থাকি। We are going now. আমরা এখন যাচ্ছি। We will try again. আমরা আবার চেষ্টা করব। We understand everything. আমরা সব কিছু বুঝি। We forgot to call. আমরা ফোন করতে ভুলে গেছি। We made a mistake. আমরা একটা ভুল করেছি। We can do it. আমরা এটা করতে পারি। We are coming. আমরা আসছি। We will try again. আমরা আবার চেষ্টা করব। We made a mistake. আমরা একটা ভুল করেছি। We forgot to call. আমরা ফোন করতে ভুলে গেছি। We understand everything. আমরা সব কিছু বুঝি। We saw it. আমরা এটা দেখেছি। We play football. আমরা ফুটবল খেলি। We read books. আমরা বই পড়ি। We are waiting for you. আমরা তোমার জন্য অপেক্ষা করছি। We went to the market. আমরা বাজারে গিয়েছিলাম। We are ready. আমরা প্রস্তুত। We had a great time. আমরা দারুণ সময় কাটিয়েছি। We cooked together. আমরা একসাথে রান্না করেছি। We cleaned the room. আমরা ঘর পরিষ্কার করেছি। We came back early. আমরা তাড়াতাড়ি ফিরে এসেছি। We are tired. আমরা ক্লান্ত। We danced at the party. আমরা পার্টিতে নেচেছিলাম। We are on the way. আমরা রাস্তায় আছি। We will help you. আমরা তোমাকে সাহায্য করব। We like this place. আমাদের এই জায়গাটা ভালো লাগে।